হ্যালো, সবাই কোথায়, একটু তাড়াতাড়ি জয়েন হয়ে যাও। শেষবারের জন্য দুঃখিত প্রিয়, আমি আর একটা পুনরাবৃত্তি করব না। মানেটা বুঝলাম না। হ্যালো, একদম হ্যালো। যদি তাড়াতাড়ি না আসে তাহলে অনেক পানিশমেন্ট আছে। আহ, সুদীপ রয় বলছে হাই সুদীপ, কেমন আছো বলো, কি করছো বলো। May I come in in your life? Thank you so much Bharat. বলো বলো সবুজ কি করছো বলো। রাতের খাবারের জন্য কি? আচ্ছা, রাতের খাবার হয়ে গেছে গো নারায়ণ সরান, ডিনার হলো? হ্যাঁ একদম ডিনার করে ফেলেছি। উম, কিছু কাজ ছিল, তারপরে চেঞ্জ করে ডিনার করলাম, তারপরে সেম শাড়ি আবার পরে চলে এসেছি, কারণ একদিনে একটা জিনিসই পরবো, আমাকেই তো কাচতে হবে বলো, শুধু নোংরা করে তো কোনো লাভ নেই। সুদীপ রয় কেমন আছো? একদম ভালো আছি গো সুদীপ, তুমি কেমন আছো বলো। তার আগে তোমার পানিশমেন্ট হবে কেন, কিসের জন্য বলো? সুদীপ ভালো আছি, তোমার খবর কি বলো? আমার কিন্তু ফোন না ডিস্টার্ব করছে, জানি না মাঝে মধ্যে সুইচ অফ হয়ে যাচ্ছে। উফ, দাঁড়াও নিচে বসি।
ᱱᱟᱨᱟᱭᱚᱱ ᱥᱚᱨᱮᱱ, ᱟᱯᱮ ᱚᱲᱟᱜ ᱫᱚ ᱚᱠᱟᱨᱮ ᱢᱮᱱᱟᱜ ᱢᱮᱭᱟ? ᱟᱪᱪᱷᱟ ᱥᱩᱫীপ, অ্যাডভান্স শুভ নববর্ষ। একদম, তোমাকেও শুভ নববর্ষ অ্যাডভান্স সবাইকে এখানে যারা আছে। ক্ষীরাই পর্যন্ত গেলাম, আর একবারও আসতেও বললে না। আচ্ছা, আমি কি করে জানবো বলো যে তুমি ক্ষীরাই এসেছিলে কিনা? আর ক্ষীরাই থেকে তো আমার বাড়ি অনেক দূর গো, অনেক দূর, অনেক দূর মানে অনেকটা দূর। ক্ষীরাই কোথায় আর আমার বাড়ি কোথায়? উম শিবাঙ্গ, শিবাং না কি আছে? হ্যাঁ, শিবাং, হ্যালো, হাই। তোমাকে গতকালই তো বলেছিলাম। ও আচ্ছা আচ্ছা, মনে নেই, মাথা থেকে বেরিয়ে গেছে। যেই চাপে রয়েছি আর মাথায় থাকে বলো। আমি ভালো আছি, তুমি কেমন আছো ভরত? একদম, আমিও ভালো আছি গো। कहाँ से हो আপু? मैं ওয়েস্ট বেঙ্গল से हूँ। চন্দন মাইতি নাম, আমার নাম রিনা, তোমার নাম কি বলো? কিসের করে ডাকলে ভালো হয়? গোবিন্দ বাউরি বাক্য কি বলছো? মাঠের মধ্যে তো ওষুধ শেষ হয়ে গেছে। সেটা কোথায় গেল? আজকে চড়ক দেখতে গিয়েছিলে? না গো, যায়নি। ট্র্যাডিশনাল বহুত সুন্দর লাগবে। হ্যাঁ, যারা বলো যে না আমি সাঁওতাল না, তাদের জন্য ট্র্যাডিশনাল শাড়িটা পরলাম। আজকে বাড়িতে পুজো ছিল, পুজো হয় আর কি। না গো, চড়ক দেখতে যায়নি। ফোনটা নিলাম।
ᱪᱤᱠᱟ ᱠᱚᱛᱚ ᱢᱮᱰᱤᱥᱤᱱ ᱡᱚᱢ ᱫᱟᱢ? ᱟᱪᱪᱷᱟ, ᱪᱤᱠᱟᱹᱜ ᱠᱟᱱ ᱛᱤᱧ, ᱢᱟᱱᱮ ᱨᱩᱣᱟᱹ ᱦᱟᱹᱥᱩ ᱟᱹᱰᱤ ᱠᱤᱪᱷᱩ ᱢᱮᱱᱟᱜᱼᱟ ᱛᱚ, ᱛᱟᱭ ᱡᱚᱱᱱᱚ ᱢᱮᱰᱤᱥᱤᱱ ᱢᱟ ᱞᱟᱜᱟᱜ ᱜᱮᱭᱟ᱾ डिनर किया? हाँ जी, मैंने डिनर कर लिया। इतना ही आता है मुझे बंगाली। अच्छा, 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 बस। তারপরে বলো, বলো, যারা যারা জয়েন হয়েছে একটুখানি কথা বলো সবার। আমার ফোন কিন্তু খারাপ হচ্ছে আবার, জানি না কি হচ্ছে, মাঝে মধ্যে সেই অফ হয়ে যাচ্ছে, কি হয়েছে কি জানি না, ফোনটা খারাপ হচ্ছে কেন জানি না। ट्रेडिशनल बहुत अच्छी लग रही हो। Thank you so much, thank you Bharat. তোমাদের ওখানে চড়ক হয়? না গো, আমাদের এখানে চড়ক হয় না, কিন্তু অনেক দূরে হয়, অনেক দূরে। দিদি, শাড়ি পরে তোমাকে অনেক সুন্দর লাগছে, বিশ্বজিৎ সরেন। Thank you ভাই। যারা যারা বিশ্বাস করো না তাদের জন্য। নিউ ফোন নিয়ে নাও, নারায়ণ সরেন। না গো, টাকা নেই, টাকা নেই, নিউ ফোন যে নেবো টাকা নেই। তোমরা যদি একটুখানি ভালোবাসা দাও তাহলে একটা নিউ ফোন কিনবো। সুদীপ, হয় না গো, এখানে হয় না, অনেক দূরে হয়। তেমাথানি থেকে অনেকটা ভেতরে হয়। তো অনেক কতটা কতটা দূরে বাড়ি, সে গ্রামে হয়, মানে অনেকটা ভেতরে গ্রামে হয়, ওখানে চড়ক হয়। আজকে প্রোগ্রাম হয়, মানে আমাদের আমাদের কাস্টে প্রোগ্রাম হয়, সারা রাত হয় প্রোগ্রাম। আমি একবারই গিয়েছিলাম, তখন ক্লাস নাইনে পড়ি, তারপরে থেকে আর যাইনি। আমার সব কথাই তোমার মাথায় উপর দিয়ে চলে যাচ্ছে আজকাল। चड़क चिकोर फिल्म हीरोइन लग रही हो। আচ্ছা, আচ্ছা, চড়ক চিকর মানে সলমা দিদি, সলমা দিদি। নারায়ণ সরেন ভাই, নারায়ণ ভাইকে বলছি, প্লিজ তুমি কমেন্ট ডিলিট করো না। সবুজ, বাকি জনকে, বাকি বাকিগুলোকে নক করো একটুখানি, মাথাটা মেরে চ্যাপটা করে দিতাম।
তোমার দিকে আজ বৃষ্টি হলো? না, বৃষ্টি হয়নি, কিন্তু ওয়েদারটা খুব বেশি ভালো না। আচ্ছা তোমরা একটু বলো তো আমার ফোনটা কেন মাঝে মধ্যে অফ হয়ে যাচ্ছে? আজকে মানে চার পাঁচবার অফ হয়ে গেল অটোমেটিকই, তখনও লাইভ করছিলাম অফ হয়ে গেল এরমভাবে, সুইচ অফ হয়ে গেল, জানি না কেন। क्या सब्जी में खा? अच्छा, मैंने मैंने डिनर में राइस और सब्जी था। তোমার পাশে ওটা কে? এই যে এইটা, দেখে নাও কে আছে। Kuhu, একটুখানি বলে দাও তুমি কে আমার। সলমা দিদি, হ্যাঁ সলমা দিদি। আমি যখন ক্লাস ফাইভে বা সিক্সে পড়ি তখন আমি সলমা দিদিকে দেখেছিলাম, আমাদের এখানে নিয়ে এসেছিল। ক্লাস ফাইভে হবে হয়তো, ক্লাস ফাইভে, প্রাইমারিতে, প্রাইমারিতেই পড়তাম। তোমার ফোন সেন্সলেস হয়ে যাচ্ছে। হ্যাঁ গো, কেন বলো তো সুদীপ, একটু বলো বলো। সর্বনাশ, আমার এই ফোনটা মাত্র দুই বছরও হয়নি, মানে দু বছর হতে যাচ্ছে, এই দুর্গা পুজো হলে দু বছর হবে। কি হবে তাহলে? তবে চড় চওড়া জায়গাতে থেমে থাকবে। আমার এখানে ব্যাপক বৃষ্টি হচ্ছে, খুব ভাগ্য ভালো বাড়ি ফিরে গিয়েছি। ও মাই গড, সাবধানে গো। বাট খুব ভালো লাগে আমাদের এদিকে ওয়েদারটা না, বেশ ঠান্ডা ঠান্ডা হাওয়া, উফ সেই লাগছে, কিন্তু বৃষ্টি হচ্ছে না। মাঝে মধ্যে বিদ্যুৎ চমকাচ্ছিল, তারপর বৃষ্টি আর হয়নি। আশা করি হবে না, হয়তো না হলে রাতে হবে। আমার ফোনও মাঝে মাঝে অজ্ঞান হয়ে যাচ্ছে। সুদীপ ঠিকই বলেছো তুমি, মাত্র দুই বছর এমনিতেই ডেট পেরিয়ে গেছে। না গো, এক্সপায়ার ডেট পারায়নি এখনো সবুজ। আমার চড়ক চিকর রূপ মেলতে মনে লাগাবে না আমরে। আচ্ছা, আহ, আমাদের দিকে আজ খুব বৃষ্টি হলো। আচ্ছা নারায়ণ ভাই, তোমার বাড়ি কোথায় গো বলো, তাহলে বুঝতে পারবো তোমার ওইদিকে বৃষ্টি হচ্ছে। আমাদের এদিকে বৃষ্টি হচ্ছে না। কি মজা, ছ মাস গ্যারেন্টি থাকে। করবো। এখন ভাবছি কেন যে ফোনটা নিলাম, তখন দশ হাজার টাকার ফোন নিলেই মনে হয় ভালো হতো, বুঝলে।
আমার মনে হয় ফোনে খুব চাপ পড়ছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে আমাকে ফটো ভিডিও সব ডিলিট করতে হবে, বুঝলাম বুঝলাম। সাহেব সাহা বলছে গুড নাইট, একদম ঠিক আছে, গুড নাইট, কোনো ব্যাপার না। তাহলে দাঁড়াও, ফোনটাকে আজকে রাতে তাড়াতাড়ি লাইভটা শেষ করে ফোনটার মধ্যে যা আছে সমস্ত কিছু আর কি ওর মাথার উপর দিয়ে সব কিছু বের করে দিতে হবে, নাহলে হবে না। ডিস্ট্রিক্ট বাঁকুড়া, আচ্ছা বাঁকুড়া ডিস্ট্রিক্ট। অনেক দূরেই বৃষ্টি হচ্ছে না, ওই দিকের বৃষ্টি হলো আর এইদিকে হচ্ছে আবহাওয়াটা আসছে, তাই জন্য ঠান্ডা ঠান্ডা বেশ। अभी आप संताली लग रही हो। हाँ। ভিডিও করলাম, তারপরে লাইভে আসলাম, তারপরে ঘুমাবো। সাহেব বলছে একটু পেট্রোল ঢেলে দাও ফোনে, সব ঠিক হয়ে যাবে। ঠিক আছে, দেখি তোমার বুদ্ধিটা একবার কাজে লাগাবো, কি হয় দেখবো। ভরত লাইক ডান, একদম। আজকে আজকে একদম বেশিক্ষণ থাকবো না, যে যাই বলুক না কেন কেউ রিকোয়েস্ট করবে না, আগে থেকে বলে দিচ্ছি, আমাকে ঘুমোতে হবে, সোজা সাপটা কথা। কেউ বলবে না আরেকটু আরেকটু। আজকে সুমন এলো না, আজ আজকে খেলা হচ্ছিল, দারুণ খেলা হচ্ছিল, আমি একটুখানি দেখছিলাম। চার পাঁচ ওভারেই পঞ্চাশ পেরিয়ে গেছিলো। তারপরে এই তো ভিডিও করলাম, এই যে লাইভে চলে এলাম। ফোন এতটা ম্যাটার করে না, কিন্তু ভিডিও অনেক জায়গায় নিয়ে নেয়। হ্যাঁ গো, ভিডিওই হচ্ছে অনেক জায়গা নিয়ে নেয়, অনেক অনেক, জানি না কত জায়গা যে নিয়ে বসে আছে তার কোনো ঠিক নেই। আমার না ডিলিট করতেই মন চায় না, ডিলিট করতেই মন চায় না। আগের বার আগের বার আমার ভাই সব ডিলিট করে দিয়েছিল, সব পুরো। তার জন্য কত মারপিট, কত, হ্যাঁ কেন তুই ডিলিট করলি না, বেশ করছি ডিলিট করছি, তুই জানিস ফোনের অবস্থা কি হয়ে যাচ্ছে তোর। এবার বুঝতে পারছি কেন হচ্ছে এরকম ব্যাপারটা। এবারে দেখলে সব ডিলিট করে দেবে, তার আগে না বেছে বেছে ডিলিট করে দেবে। বিজয় বাসকে হাই হ্যালো। बुझी अब मतलब समझ गया क्या? बुझी अब मतलब समझ गया? नहीं समझा मैंने। পঙ্কজ গুড ইভিনিং। সাহাব, আচ্ছা গুড ইভিনিং। এখন কোন দেশে গুড ইভিনিং গো? আমেরিকা নাকি? এই মামা।
সবুজ, খাওয়া দাওয়া হয়ে গেছে বলো? আমি একটু কাজ সেরে পাঁচ সাত মিনিটের মধ্যে আসছি। কি কাজ করবে সেটা একটু বলে যাও। কি কাজ করবে গো সবুজ? তুমি চলে গেলে আর কেউ কমেন্ট করবে না। आपको देखने के लिए ही मतलब रिचार्ज करा, रिचार्ज किया हूँ। अच्छा, आपको देखने के लिए ही एमबी रिचार्ज किया हूँ। ও মাই গড, বাপরে, খুব ভালো। টয়লেটে যাব, পারছি না ঠান্ডায়। আচ্ছা, এটাও বলতে হবে? তুমি যাও যাও যাও, তোমাকে আর বলতে হবে না। পনেরো টাকা বা কুড়ি ফটো যে জায়গা নেয় সেখানে একটা কত সেকেন্ডের ভিডিও তার থেকে বেশি জায়গা নেয়। ও মা গো, আমার তো আমার তো মনে হয় পাঁচশোখানা ভিডিও আছে আর চার হাজারখানা ফটো আছে, আমি দেখছিলাম। তুমি তো জানতে চাইলে, হ্যাঁ তুমি অন্য কথা বলতে পারতে, সত্যি কথা বলার কি দরকার ছিল? হ্যালো আমার বৌমার মা, how are you? বলো কেমন আছো? বেঙ্গলি মেয়ে বুঝলাম, সেন্টেন্স মতলব সমঝ গয়া। আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ। তোমার বৌমা, তোমার বৌমা উল্টে আছে, মানে ঘুম পেয়েছে ওর। এই যে দেখো, ওই মাম্মা, একটু ওঠো না মাম্মা, ও মাম্মা। খুব কিউট, খুব মিষ্টি মেয়েটা। মিথ্যে কেন বলবো তুমি, মিথ্যে কেন বলবো, তুমি জানো ভালোভাবে। তা বলতে তুমি এটা বলবে টয়লেট করতে গিয়ে যে যাচ্ছ সেটাও বলতে হবে? নারায়ণ শরণ বলছে কেমন আছো? ভাই ভালো আছি গো, তুমি কেমন আছো বলো? রাহুল কি করছো বলো, খাওয়া দাওয়া হয়ে গেছে? আর রাজু আসেনি কেন তোমার বন্ধু?
নারায়ণ ভাই, খাওয়া দাওয়া হয়ে গেছে গো বলো? এত ঘুম কেন মাম্মা? দেখি একটু পাটা তোলো। দেখি কি হয়েছে, আমি একটু দেখি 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 কি হয়েছে দেখি পাটা তোলো। ইস, এই তো, এই তো আদর করে বলছে, এই তো। হুম, প্রথমে ভালো আছে। আচ্ছা, প্রথমে তো বলিনি, আহ, বলো না তাই বললাম। আচ্ছা, হাই বান্ধবী, কেমন আছো? তোমার লাইফে নতুন জয়েন হয়ে আসলাম। আহ, আমি সালমান খান। আচ্ছা আচ্ছা, কেমন আছো দাদা ভাই বলো? আর আমার লাইফে অনেক অনেক উম, শুভেচ্ছা ও ভালোবাসা নিও। একটা টিপ কিনে ওর মধ্যে সব, ও আচ্ছা, একটা চিপ কিনে চিপ ওর মধ্যে সব সেভ করে রেখে দেবে, ডিলিট করতে হবে না। আচ্ছা আচ্ছা, বুঝলাম। কিন্তু আমার দাদা তো বলে যে কি দরকার তোর এত র্যামের ফোন, দরকার নেই, আর এত কিছু রেখে দরকার নেই, তুই ডিলিট করে দে। আর ও ফোন পেলে পুরো ডিলিট মেরে দেয়। আচ্ছা, রাজু মনে হয় অন্য লাইভে দেখছে। আহ, হ্যাঁ মনে হচ্ছে। দেখো আবার মেয়ে পটাতে গেল নাকি কি জানি। भरत के क्या सोच रहे हो, गल में हाथ लग नहीं, कुछ नहीं, ऐसा कुछ नहीं सोच रही हूँ। হ্যালো রিনা, আমি আজ তোমার লাইফে পুরনো হয়ে আসলাম। আমার নাম শাহরুখ খান। সবুজ দাদা কি বলছো সেটাই তো। হাই বান্ধবী, লাইভটা কোথা থেকে করছে? তোমার নাম কি বান্ধবী? তুমি খুব কিউট একটা বান্ধবী আমার। আমার নাম রিনা, আর আমি ওয়েস্ট বেঙ্গল থেকে লাইভটা করছি, মানে ইন্ডিয়া থেকে, ইন্ডিয়ার ওয়েস্ট বেঙ্গল, আর ডিস্ট্রিক্ট হচ্ছে।